শান্তিপুর বন্ধুর বিশ্বপরিবেশ দিবস পালন। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও শান্তিপুর বন্ধুর কার্যালয় থেকে সকাল 7টায় প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ সংগঠনের সকল সদস্যদের নিয়ে পরিবেশ সচেতনতামূলক একটি র্যালি শুরু হয়ে সেই র্যালি শেষ হয় নতুন হাট পুলিশ ফাঁড়ির দিশারি ভবনের সামনে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের সদ্য প্রাক্তন শিক্ষিকা ও বন্ধুর শুভাকাঙ্ক্ষী শ্রীমতী সুদীপ্তা দাস মহাশয়, Shri Prashanta Ghosh, manager NULM success computer education marvellous কোচিংয়ের প্রায় শতাধিক ছাত্রছাত্রী সহ শান্তিপুর বন্ধুর বহু শুভাকাঙ্ক্ষী মানুষজন অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রথমেই অতিথিবর্গ পরিবেশ সচেতনতামূলক বক্তব্য রাখেন। পরে শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে দুটি গাছ রাধাচূড়া ও পলাশ গাছ রোপণ করা হয়। সাথে দুইজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র শ্রী প্রীতম দাস ও শুভজিৎ বিশ্বাসের হাতে ওদের আবেদন করা বইগুলি, শিক্ষা সরঞ্জাম, মানপত্র ও আর্থিক সহযোগিতা তুলে দেওয়া হয়। শেষে শান্তিপুর বন্ধুর সম্পাদক শ্রী জয়ন্ত পাল সকলের উদ্দেশ্যে জানান যে পরিবেশকে সুস্থ ও সুন্দর করে তুলতে সব সময় সচেষ্ট হবে এবং দুইজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র শ্রী প্রীতম দাস ও শুভজিৎ বিশ্বাসের মোটিভেট আগামী দিনে পড়াশোনার জন্য শান্তিপুর বন্ধু সর্বদাই পাশে থাকবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমরা যারা পড়াশুনো করি, যারা সুস্থভাবে সমাজে রয়েছি, তারা কিন্তু যেভাবে চলাফেরা করি, তার মধ্যেও এই যে ভাইটা প্রীতম দাস, এই ভাইটাকে দেখছেন, এই ভাইটা কিন্তু ইউভিআইটিসে তার দুটো চোখের দৃষ্টি হারিয়ে গেছে। তার মধ্যে থেকেও ও 411 নম্বর পেয়েছে মাধ্যমিকে। এটা শুধু আমাদের গর্ব নয়, শান্তিপুরবাসীর কাছে গর্ব।
তালি তালি তালি, জোরে জোরে।
এখানে যারা বাচ্চারা আছে, যারা ছাত্রছাত্রীরা আছে, যারা পড়াশোনা করছে, তাদের কাছে কিন্তু একটা দৃষ্টান্তমূলক উদাহরণ আমাদের প্রীতম, যে দৃষ্টিশক্তি হারিয়েও তার পড়াশোনাটা চালিয়ে গেছে তার মনের অদম্য ইচ্ছার সাহায্যে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তাই আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে একটা সম্মাননা পত্র তার হাতে তুলে দিলাম। আমরা ধন্যবাদ জানাই, তার শ্রীবৃদ্ধি কামনা করি, সে যাতে আরও বড় হয় সেই আশা আমরা রাখছি। পরবর্তীতে আমরা তার জন্যে যে বইয়ের কথা বলেছিলাম সেই বই আমরা তুলে দেবো। বই তুলে দেবে আমাদের আগামী দিনে শ্রীবৃদ্ধি কামনা করছি আমরা সবাই। এই বই তুলে দেবে আমাদের বন্ধুর শুভাকাঙ্ক্ষী আমাদের গৌরসুন্দর দাস, গৌরদা। আমি গৌরদাকে অনুরোধ করবো প্রীতমের হাতে তার এই পড়াশোনার বই তুলে দেওয়ার জন্য। এই ওই দিক থেকে নাও, ওই দিক থেকে নাও, গৌরদার উপরে নাও, ওদিকে নাও, স্টিল নিও,
হ্যাঁ, উঠেছে উঠেছে উঠেছে।
নিয়েছি নিয়েছি।
দিলীপবাবু স্টিল নেবেন।
পরবর্তীতে আমাদের বন্ধুর পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা যাতে ওর পড়াশোনার কাজে লাগে তুলে দিচ্ছেন প্রশান্ত বাবু। আমাদের মধ্যে আরেকজন ছাত্র এসে উপস্থিত হয়েছে, শুভজিৎ বিশ্বাস, বাড়ি হরিপুর। এবছর মাধ্যমিক 2024-এ অংশগ্রহণ করেছে, পরীক্ষা দিয়েছে, কিন্তু একটা বিশেষ কারণে তার ডান হাতের কবজি থেকে বাদ গেছে। মানে ভাবতেই আমার গায়ে কাঁটা দিচ্ছে এখনো। আমরা সুস্থভাবে থেকেও হয়তো কেউ এই পড়াশুনো হোক যে কোনো কাজে হোক এত উৎসাহ পায় না, কিন্তু তার মাধ্যমিক পরীক্ষার ঠিক 1.5 মাস আগে তার হাত অপারেশন হয় এবং ডান হাতের কবজি থেকে তার বাদ যায়। পাশাপাশি ওই এক হাত নিয়ে মানে বাঁ হাতে সে লিখে মাধ্যমিক পরীক্ষায় সে সফল হয়েছে। মাত্র 1.5 মাস সময় পেয়েছে, ডান হাতে লিখতো ভাইটা, কিন্তু যেহেতু ডান হাত আর তার বাদ যায়, বাঁ হাতে লিখে সে এবছর মাধ্যমিকে পাশ করেছে। আমাদের শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে মনে হয়েছে এই বাচ্চা দুটিকে তোমাদের সামনে আনার দরকার, যারা পড়াশুনো করে এত প্রতিকূলতার মধ্যে দিয়েও তারা সফলতা অর্জন করেছে। আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে সর্বতোভাবে শুভজিৎ ভাই এবং প্রীতম ভাইয়ের কাছে সর্বদা থাকবো। পড়াশুনোর ক্ষেত্রে যে কোনো সহযোগিতা আমরা করব। আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে শিক্ষা সামগ্রী এবং সম্মাননাপত্র আমরা তুলে দেবো। আমরা ডেকে নেবো শান্তিপুর বন্ধুর সহসভাপতি কৃষ্ণচরণ দাস মহাশয়কে, সম্মানীয় জীবন পাল মহাশয়কে, তিনি শুভজিতের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেবেন। একটু আর্থিক সহযোগিতা তার আমরা হাতে তুলে দিলাম।
করলেন আপনারা?
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রতি বছর ন্যায় আজকেও আমরা শান্তিপুর বন্ধু এবং মার্ভেলাস স্টাডি কোচিং সেন্টার এবং সাকসেস কম্পিউটার এডুকেশন, সো এই তিনজনা যৌথভাবে আমরা এই পরিবেশ দিবসে একটি র্যালি করেছি এবং বৃক্ষরোপণ করেছি, আর সাথে একটি সামাজিক কাজও আমরা করেছি আজকে।
সেই সামাজিক কাজটা কি করলেন?
দেখুন, আজকে যেহেতু পরিবেশ দিবস, সেহেতু আমরা কৃষ্ণচূড়া, পলাশ এই দুটি গাছ আমরা রোপণ করেছি। কারণ এক গাদা গাছ নয়, আমরা বিশ্বাসী দুটি গাছ আমরা রোপণ করব, সেই গাছের যাতে দেখভাল আমরা করতে পারি, আগামী দিনে যাতে ওই গাছগুলি বড় করে তুলতে পারি। আপনারা দেখেছেন বিগত বছরেও আমরা কৃষ্ণচূড়া গাছ পুঁতেছিলাম সূত্রাগড় এমএন স্কুলের মাঠে, সেখানেও গাছ দুটি একটা আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তাই আমরা একাধিক গাছ নয়, প্রত্যেক মানুষকে আমরা অনুরোধ করব একটি করে গাছ পুঁতুন এবং এই গাছটি দেখভাল করে আগামী দিনে যাতে বড় বৃক্ষে পরিণত হয় সেই চেষ্টা করুন। আর সামাজিক কাজ বলতে এই সূত্রাগড় অঞ্চল এবং হরিপুর অঞ্চলে দুটি প্রতিবন্ধী বাচ্চা ছিল, একজনের হাত কাটা এবং একজন ইউবিআইটিতে দৃষ্টিশক্তি হারিয়েছে, এবং তারা খুব ভালোভাবে ভালো নাম্বার পেয়ে মাধ্যমিকে পাস করেছে।
সামাজিক কাজটা কি করলেন?
আমরা ওই দুটি ছাত্রের পাশে দাঁড়াতে তাদের টেক্সট বই এবং আর্থিক সহযোগিতা ও মানপত্র দিয়ে তাদেরকে পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি এবং আগামী দিনেও আমরা থাকব। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে।
আগামী
আগামী 1 জুলাই শান্তিপুর বন্ধুর প্রতি বছর ডক্টর ডে উপলক্ষে যে রক্তদান শিবির, তাও আমরা আগামী দিনে করতে চলেছি। এইভাবে বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে আমরা শান্তিপুর বন্ধু সারা বছর মানুষের পাশে থাকবো, প্রাণীকুলের পাশে থাকবো, এই অঙ্গীকার করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.